পাথরডি।
হুম।
তো সেইখানের ফলাফলটা কত ছিল প্রাইজ ওখানে?
ওখানে জয়ী আছে একত্রিশ হাজার।
এক
আমার কাড়া এক বাসাম লাগবে কি?
এক বাইশাম, মানে ওটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আশা পুরা ভরসা আছে।
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে নয়ই মাঘ আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ডুমুরশোল আসরে। তো আজখানে সকলেই জানে যে আজকে এইখানে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াই হতে চলেছে। তো যাক, এইখানে এক নম্বর কাড়ার মালিক ইনারা কাড়ার জোড়া নিয়ে এসেছে। তো আজকে ইনাদের কাড়া কতক্ষণ এসে নিয়ে পৌঁছেছে বা কীরকম আমাদের দর্শককে আনন্দ দিবে ইনাদের কাড়ায়, সে সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম রায়েরডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
ডুমুরশোল।
ডুমুরশোল।
হ্যাঁ,
এইখানে কি জন্য এসেছেন?
কাড়া লাগাতে।
কাড়া লাগাতে।
হ্যাঁ,
এইখানে আপনারা কত নম্বরে জোড়া পেয়েছেন?
এক নম্বরে।
এক নম্বরে।
হুম,
তাতে প্রাইজ আছে কত আড়া?
একান্ন হাজার।
আর কোন মালিকের নামে হবে খেলা আপনাদের?
কৃষ্ণপদ মাহাতো।
কৃষ্ণপদ মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
বুলেট ঠাকুর।
বুলেট ঠাকুর।
হুম,
তো যাক, কতক্ষণ এসে পৌঁছেছেন?
ওই পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হুম,
আসা যাওয়ার মধ্যে কোনো দিন কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা নেই।
তো যাক, আপনাদের মানে পাড়া থানার থেকে এসেছেন।
হ্যাঁ, পাড়া থানা।
যাক, আজকে কীরকম কাড়ার মৌসুম বুঝছেন?
কাড়ার মৌসুম ভালো আছে।
মৌসুম ভালো আছে।
হ্যাঁ,
ইয়ার পূর্বে কাড়াটি কোনো জায়গায় লাগাইছিলেন?
হয় এই দু দু মাস আগে লাগাইছিলি পাথরটি।
কোন জায়গাতে লাগাইছিলেন? পাথরডি।
হুম,
তো সেইখানের ফলাফলটা কত ছিল প্রাইজ ওখানে?
ওখানে জয়ী আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম,
তারপরে একত্রিশের পরে এখানে এসেছেন একান্ন।
হ্যাঁ,
তো যাক, আজকে আমাদের দর্শকরা কীরকম ভরসা পাবে আপনাদের কাড়ার তরফ থেকে, মানে লড়াই?
আমার কাড়া এক বাসাম লাগবে কি?
এক বাইশাম, মানে ওটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আশা পুরা ভরসা আছে।
হ্যাঁ,
ওই ভরসা করে আইছি যে এক বাসাম পাবলিককে লড়াই দেখাবো, তারপর হার জিতের ব্যাপার আলাদা ব্যাপার, ওটা কেউ কেউ বলতে লাগবে।
হার জিতের ব্যাপারটা কে বলতে পারবে যে হারবে না জিতবে?
তবে আমার পুরা ভরসা আছে যে এক বাসাম লড়াই দেখাবো।
হ্যাঁ, তো এখানে যাক, জোড়া পায় নিয়ে কমিটির পক্ষ থেকে মানে কীরকম আনন্দ আছেন না?
হ্যাঁ হ্যাঁ, পুরা আনন্দে আছি।
আর কমিটি দেখা করেছে আপনাদের সাথে?
হ্যাঁ, এখন এসেছিল, টোকেন টোকেন দিয়ে গেল, পুরা একদম ভালো কমিটি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, মানে মানে ব্যবহার ভালো করেছে কি?
হুম,
তো যাক, এখানে আপনারা এসে নিয়ে পৌঁছেছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে একটাই বলবো যে আর লেট না করে যেমন চলে আসে আমার কাড়া লড়াই দেখতে।
এখানে আপনাদের হয়েছে এক নম্বরে জোড়া, মানুষ তো দর্শক তো আসবে সম্পূর্ণ মানে যে এক নম্বর কাড়া লড়াই দেখার জন্যে।
হ্যাঁ,
তো যাক, এক নম্বর কাড়াটা আপনার কতক্ষণ হবে আসরে ছাড়া?
এক নম্বরটা তো আমাদের বললো দশটায় ছাড়বো, দশটার দিকে লড়াই হবে এক নম্বর কাড়ার বললো।
দশটায়। আচ্ছা আচ্ছা, এখানে মোট কোটি কাড়া লড়াই জানেন?
এইখানে কটা নটা কাড়া।
নটা কাড়া।
হুম।
তো আজকে এখানে এই মাঠে কিরকম ভাবে লড়াই হতে পারে, আপনার কি অনুমান?
লড়াই ভালো হবে, লড়াই ভালো হবে।
হুম,
এক নম্বর দু নম্বর কাড়া লড়াই ভালো হবে।
মানে একটা বিরাট ব্যাপার আছে, প্রত্যেকটা সুনামধন্য মালিকের কাড়ার সাথে মানে হয়েছে জোড়াগুলো।
হ্যাঁ, সব ভালো ভালো কাড়া জোড়া হয়েছে, লড়াই ভালো হবে।
হুম, মানে আমাদের দর্শক যতগুলো আসবে আজকে মানে শুধু শুধুই ঘুরে যাবে নাই, যত দূর দূরান্ত থেকে এসে মানে তেলের দামটা লড়াই দেখে উসুল করে দিবে কি।
না না না, লড়াই দেখে একদম ইয়ে অসুল। হ্যাঁ
তো যাই হোক, তাহলে এই দ্বিতীয়বার এইখানে এসেছেন কি?
হ্যাঁ, দ্বিতীয়বারে।
তাহলে এখানে ভরসা পুরা আছে যে হাড্ডা হাড্ডি খেলা হবে।
হ্যাঁ, ভরসা পুরা আছে, পুরা ভরসা।
হ্যাঁ, আর কাড়া তো আপনাদের দেখে নিয়ে বোঝা যাচ্ছে যে দ্বিতীয় পানু সিং।
হ্যাঁ, সে দেখতেই তো পাচ্ছ, দেখতেই তো পাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ।
মানে দেখলেই সবাই বলবে যে না এটা দ্বিতীয় পানু সিং নেমেছে কি। তো যাই হোক, আপনারা এই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণে এনেছে কাড়া আর কত নম্বরে হয়েছে জোড়া আর তাতে কত আছে প্রাইজ আড়া। তো যাক, ইনার কাড়া অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো দাদাই তো বলে দিল যে আমার কাড়া এমনভাবে মানে লাগবে এক বাসাম মানুষকে আমাদের ফুর্তি দিয়ে রাখবে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এই দাদা পাড়া থানা থেকে নিয়ে এসেছে কাড়া, সেই কাড়ার মৌসুম আজকে কীরকম আছে এই আসরে লড়াইয়ের জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো,
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
ওরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ভালোবাসা দাদার স্বামী আমাকে।